বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, সারা বাংলাদেশের এবং প্রবাসের যে যেখানে আমাদের এই এপিসোডটা বিভিন্ন মাধ্যম থেকে দেখছেন সবাইকেই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আশা করি সবাই ঈদ উল ফিতরটা খুব আনন্দে কাটিয়েছেন। সেই সাথে আজকে পহেলা বৈশাখ, আমরা বাঙালি জাতি পহেলা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে 14 এপ্রিল রোজ রবিবার 2024 সাল। সারা বাংলাদেশের দুঃখের সাথে জানাচ্ছি মুরগির দাম কমে সকালবেলায় কেনা বেচা হয়েছে। বিকালে আমরা আবারও আপনাদেরকে লাইভে এসে তথ্যগুলো জানিয়ে দিব ওই সময় কত রেটে কেনা বেচা হবে। ব্রয়লার কেনা বেচা হয়েছে 190 থেকে 200 টাকা পর্যন্ত, কিছু জায়গায় একটু বেশি অবস্থান আছে, তবে সারা বাংলাদেশে 190 থেকে 200-র মধ্যে সকালবেলায় কেনা বেচা হয়েছে। আমি কমেন্টসে তুলে ধরবো বিভিন্ন বিষয় সম্পর্কে বা বিভিন্ন রেট অনেকেই কমেন্টসে দিয়েছেন, তাদের কমেন্টসগুলো তুলে ধরলেই বুঝতে পারবেন কার কার অঞ্চলে কত টাকায় ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সোনালিটা হয়েছে 300 থেকে 320 টাকা, এটা অপরিবর্তিত রয়েছে। কালার বা টাইগার্সে সুবর্ণরা সুপার হাইব্রিড সবগুলো 270 থেকে 280 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। ব্রাউন ককটা 265-70-এর মধ্যে কেনা বেচা হয়েছে। রিজেক্ট লেয়ারটা 300-র মধ্যে কেনা বেচা হয়েছে। এই ছিল বড় রেডি মুরগির বাজার। যেহেতু আজকে পহেলা বৈশাখ, বাজার বিকালে পরিবর্তন হবে, আজকে থেকে অন্য দিন আরও কমবে এরকম আশাবাদী। পয়লা বৈশাখের দিন খুব একটা কমবে না আশা করছি। এরপরেও আমরা তাৎক্ষণিক খবরগুলো আপনাদেরকে জানিয়ে দিব। ডিমের বাজারটা সাবেক প্রকাশ করা হয়েছে সারা বাংলাদেশে। গতকালকের বাজার সাবেক ছিল, আজকেও সাবেক কেনা বেচা হচ্ছে। ব্রয়লার মুরগির বাচ্চা আজকে থেকে ডিস্ট্রিবিউশন করা শুরু হবে। সরকার কর্তৃক নির্ধারিত রেটে 63 টাকার মধ্যে পাবেন। 60 টাকা থেকে 63-র উপরে কোনো কোম্পানির এমআরপি থাকবে না। যদি অতিরিক্ত কোনো ডিলারে টাকা নেয় তাহলে তার সাথে আপনি বলবেন যে কার্টন রেটের চেয়ে আপনি কেন বেশি নিচ্ছেন, কেন না কার্টনে লেখা থাকে সর্বোচ্চ খুচরা মূল্য। ব্রাউন ককটা 36 টাকার মধ্যে কেনা বেচা হবে। ব্রাউন লেয়ারটা কেনা বেচা হবে 62 টাকার মধ্যে। এটাও সরকার কর্তৃক নির্ধারিত রেটে অনলাইনে এরকমই প্রকাশ করা হয়েছে। তো আমাদের কাছে এই জাতগুলো নাই, আপনাদের কাছে অনুরোধ রইল এই জাতগুলোর জন্য কেউ কল করবেন না। আমাদের কাছে যে জাতগুলো এখন জানাবো সেই জাতগুলোই শুধু পাবেন, এছাড়া কোনো জাত নাই। আমাদের কাছে সোনালি নর্মাল আজকে নিতে পারবেন 24 টাকায়, ক্লাসিক নিতে পারবেন 2000-এর উপরে হলে 25, আর যদি 2000-এর নিচে হয় তাহলে কেয়ারিং ছাড়া 27, কেয়ারিং সহ 28। ক্রস নিতে পারবেন আমাদের কাছ থেকে 30, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন 38, হাইব্রিড সুপারটা নিতে পারবেন 40। মুরগির বাচ্চার বাজার কিন্তু উপর দিকে আরও বেড়ে যাবে আগামীকালকে। ফাউমি সাদা 26, মিশরীয়টা 32 টাকায় নিতে পারবেন। এটি কিছু কম আছে এবং 11টার ভিতরে এগুলো বিক্রি হবে। যারা 10:30 11টার ভিতরে সমস্ত টাকা পাঠাতে পারবেন এই রেটটা পাবেন। টাইগার কালার বাড়ছে, সুবর্ণরা সুপার হাই সরি হ্যাঁ, যারা সেসু সহ অন্যান্য কিছু বাচ্চা আছে, এগুলো 40 দিনে কেজি। এগুলো আপনারা নিতে চান তারা নিতে পারবেন 52 থেকে 55-র মধ্যে। দেশি আছে 40, গলাশিলা আছে 46, কুয়েল আছে 8 টাকায়, টার্কি আছে 165, তিতির আছে 125, বেজিং আছে 115, চীনা হাঁস আছে 105, পেকিং আছে 110, কাকি ক্যাম্বেল এভারেজ আছে 32, মহিলাটা 35। 25 দিনের কোয়েলটা আছে 28-32 টাকায়, পুরুষ 28, মহিলা 32, কাদাকনাথ আছে 90 টাকায়। এই ছিল এখনকার মতো সর্বশেষ আমাদের কাছে রেটগুলো। এগুলো নিতে চাইলে সর্বনিম্ন 200 নিতে হবে এবং সমস্ত টাকা 12টার মধ্যেই ব্যাংকে পরিশোধ করে রাখতে হবে, তাহলে রাত 12টা অথবা পরের দিন ভোরেই পেয়ে যাবেন যে কোনো জায়গা থেকে। তো আপনারা স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন এই নিয়মটি ভালো লাগলে। এখন চলে যাচ্ছি আপনারা বিগত দিন থেকে আজ পর্যন্ত উল্লেখযোগ্য কিছু বাজার দর এবং কমেন্টস করেছেন, সেই সব কমেন্টসগুলো আপনাদের সামনে এখন তুলে ধরছি। এখানে ইউজার আইডি থেকে লিখেছে আলহামদুলিল্লাহ ভাই, ধন্যবাদ ভাই। এমডি আবেদ লিখেছেন ঈদের 15-16 দিন পরে এরকম থাকবো না ভাইয়া, কমা শুরু হয়ে গেছে। এমডি দিলুয়া লিখেছেন ভাইয়া সপ্তাহ বেশি বার পর্যন্ত কি বাজার থাকবে? এই যে আজকে থেকে কমা শুরু হয়ে গেছে, এখন শুধু কমতেই থাকবে। এমডি মোয়াজ্জেম লিখেছেন ভাই মাগুরায় রেডি ব্রয়লার মুরগির দাম কত? 90 থেকে 200। ইউজার আইডি থেকে লিখেছেন 27, অর্থাৎ রাত 2টার সময় কমেন্টস করেছেন ব্রয়লার মুরগির দাম কমে যাবে। আলহামদুলিল্লাহ, তথ্যটি দেওয়ার জন্য ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে ঈদের পরেই দাম কমার কথা ছিল, যেহেতু আজকে পয়লা বৈশাখ সেজন্য কিছুটা কমেছে, আগামীকাল থেকে আরও বেশি কমবে এরকম একটা আশঙ্কা আছে। বিদ্যুৎ শিকারী লিখেছেন বর্তমানে ব্রয়লার মুরগির দাম কমতির দিকে, ধন্যবাদ জানাচ্ছি। মাদারীপুর 200 থেকে 205 টাকায় কমেন্টস করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। নাসিমা লিখেছেন কালার বার্ড কত টাকা কেজি? 270 টাকা পর্যন্ত সকালে কেনা বেচা হয়েছে। মোহাম্মদ আলী লিখেছেন নরসিংদী 215, ধন্যবাদ জানাচ্ছি ভাই রেটটি জানানোর জন্য। ও পূর্ব লিখেছেন আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আগামী দুদিন ব্রয়লার মুরগি বাজার কীরকম থাকবে জামালপুর জেলা? আজকে থেকে মোটামুটি দাম কমা শুরু হয়ে গেছে, 2 দিন এটা এখন বলা যাবে না কখন কত টাকায় কমে, এই মুহূর্তে নিশ্চিত নাই। এরপরে ইউজার আইডি থেকে লিখেছেন সোনালী বাজার কত ভাইজান? সোনালী বাজার 270 টাকায় অ্যাভেলেবেল জায়গায়, তবে কিছু জায়গায় 280 আছে। এরপরে সুমন লিখেছেন ভাই 190 টাকা করে ছাড়লাম আজকে টাঙ্গাইল। জি ভাই এরকমই, তবে আরও কমার আশঙ্কা আছে। ইকবাল লিখেছেন আপনার ঘুম ভাঙছে ঈদের পরে? ভাই ঘুম ভাঙছে। সালমান লিখেছেন সোনালির দাম কি আর এক সপ্তাহ পর কমবে? ভাই বাড়ার কোনো আশঙ্কা নাই। ইউজার আইডি থেকে লিখেছেন নেত্রকোনার পাইকারের নাম্বার দেন। ওইটা এইভাবে দেওয়া যাবে না, আপনি পরবর্তীতে আমার ফেসবুক পেজে কমেন্টস করেন বা মেসেজ পাঠান, ওইখানে উত্তর দিব। ইউজার আইডি থেকে লিখেছেন কিশোরগঞ্জ 190 টাকায়, আলহামদুলিল্লাহ, রেটটি জানানোর জন্য ধন্যবাদ জানাচ্ছি। ইউজার আইডি থেকে লিখেছেন 240 করে ব্রয়লার মুরগি বিক্রি করলাম, আলহামদুলিল্লাহ, ভালো রেটে বিক্রি করেছেন। যে এখান থেকে করেছেন ওই জায়গার নামটা যদি উল্লেখ করতেন ভালো হতো, কেননা দুইটি কমেন্টস আপনি করেছেন একই কমেন্ট, জায়গার নামটা দিলে ভালো হতো। এরপরে ইউজার লিখেছেন চাঁদপুর ব্রয়লার 210 টাকা কেজি, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি ভাই। ইউজার আইডি থেকে লিখেছেন সিলেট 220 টাকা করে, তবে কমার সম্ভাবনা খুবই বেশি। জি ভাই, আজকে থেকে কমবে এরকম। আরএস মিডিয়া লিখেছেন মুন্সিগঞ্জ 14 তারিখ সমিতি রেট 215 থেকে 226 ছিল। তথ্যটি জানানোর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এরপরও আপনারা বিভিন্ন অঞ্চল থেকে আজকেও যাচাই বাছাই করবেন, করে দেখবেন বিভিন্ন জায়গায় সেই রেটগুলো আবার আমাদেরকে কমেন্টসে তুলে ধরেন। ইউজার আইডি থেকে লিখেছেন ময়মনসিংহ হালুয়াঘাট 195 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি ভাই। সজীব খান লিখেছেন ভাই বাঁশ খাওয়াইলাম মুরগি বিক্রি করে, এত রেটেও বিক্রি করে যেহেতু বাঁশ খাইছেন তাহলে পরবর্তীতে আরও বেশি বাঁশ খাইবেন। কামরুল হাসান লিখেছেন বাজার কি আরও কমবে ভাই? এরকম থাকবে? কমবে ভাই। তাসরিফ লিখেছেন বাজার কমতির দিকে, পাবনা 225 টাকায় বিক্রি হচ্ছে। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এমডি আলী লিখেছেন চিটাগাং মুরগির দাম ব্যাপক কমেছে। চিটাগাং না, সারা বাংলাদেশেই কমেছে ভাই, আজকে থেকে আরও কমবে। মোহাম্মদ হুসেন রাজু লিখেছেন সিলেট, সরি, ময়মনসিংহ হালুয়াঘাট 195 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি ভাই। মোহাম্মদ জাকারিয়া লিখেছেন দাম কত? দাম কোনটা জানতে চান সুন্দর করে সব কিছু উল্লেখ করে কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।